আজ আমরা কথা বলতে চলেছি ক্রিকেটীয় উন্মাদনা যেসব দেশে সবচেয়ে শীর্ষে রয়েছে তারই মধ্যে একটি দেশ bangladesh নিয়ে। আজ আমরা আমাদের এই পর্বে কথা বলবো কেন চল্লিশ বছরের বেশি হয়ে গেল একটি দল আন্তর্জাতিক ম্যাচ খেলা দিয়ে শুরু করে আজ পর্যন্ত একটি কোনো আন্তর্জাতিক ট্রফি পেল না। হ্যাঁ, bangladesh ক্রিকেট টিম উনিশশো সাতাত্তর সালে প্রথম ক্রিকেট খেলায় আইসিসির অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে যোগদান করার পর একত্রিশে মার্চ উনিশশো ছিয়াশি সালে তাদের প্রথম ওডিআই ম্যাচটি কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে খেলে ফেলে। এরপর দু হাজার সাল, প্রায় চব্বিশ বছর আগে ঢাকার বঙ্গবন্ধু স্টেডিয়ামে তাদের প্রথম টেস্ট ম্যাচটি ভারতের বিপক্ষে খেলে ফেললো। তারপরে তারা ফুল টাইম মেম্বার হিসেবে আইসিসিতে যোগ দিল। সুতরাং বোঝাই যাচ্ছে প্রায় চল্লিশ বছর ধরে bangladesh আন্তর্জাতিক পর্যায়ে ক্রিকেট খেলছে, তবু তাদের পারফরমেন্স আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একেবারেই হতাশাজনক। আপনি মনে করে নিতেই পারেন হয়তো টাকার অভাবে দেশটি সেভাবে খেলার প্রতি প্রভাব বিস্তার করতে পারছে না, কিন্তু জানলে অবাক হবেন জিম্বাবুয়ে, নেপাল, আয়ারল্যান্ড, কিছুদিন আগে অংশগ্রহণ করা ইউএসএ, এইসব অনেক টিমের থেকেও বাংলাদেশের ক্রিকেট অর্থনৈতিক ও পরিকাঠামোগত দিক থেকে অনেক বেশি সমৃদ্ধশালী। ইভেন আফগানিস্তান, যারা সম্প্রতি ক্রিকেট খেলা শুরু করেছে, যাদের হোম গ্রাউন্ড হিসেবে ভারতের মাঠ ব্যবহার করতে হয়, তারাও আজকের বাংলাদেশকে বলে বলে হারাচ্ছে। সুতরাং একটি গভীর প্রশ্ন হলো, এত সব থাকতেও বাংলাদেশের পারফরমেন্স কেন এত হতাশাজনক? এর বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, বাংলাদেশের প্লেয়াররা দেশপ্রেমের থেকে বেশি নিজের স্বার্থের দিকে জোর দিয়ে থাকেন। হ্যাঁ, টাকা পয়সা, বিলাসবহুল জীবন, গাড়ি বাড়ি সব কিছু পেয়েও এইসব প্লেয়াররা কিন্তু তাদের কাজের প্রতি যথেষ্ট উদাসীনতা দেখাচ্ছে। অনেক সময় লক্ষ্য করা গিয়েছে প্লেয়াররা উদাসীনতার একেবারে চরমতা দেখিয়ে ছেড়েছেন। যদি এবারের বিশ্বকাপের কথাই বলা যায়, তাহলে তাদের টিমের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ এবারে ভারতের বিরুদ্ধে শেষ আটের লড়াইয়ে যে ম্যাচটি খেলা হয়েছে, টিম মাঠে আসার সময় তিনি ঘুমিয়ে কাটিয়েছেন হোটেলে, আর তাকে এই উদাসীনতার জন্য সেই ম্যাচটিতেই পাওয়া যায়নি। বারে বারে সতীর্থরা যখন তাকে ফোন লাগিয়েছে, ফোন তার সুইচ অফ এসছে। এছাড়াও শোনা যাচ্ছে টুর্নামেন্টের মধ্যেই bangladesh ক্রিকেট টিম কাউকে কিছু না জানিয়েই দাওয়াত খেতে চলে গিয়েছেন, যা একেবারেই কাম্য নয়। একসময় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান মাঠে আসছেন আর যাচ্ছেন, তার পারফরমেন্স দেখে একেবারে হতাশ সমর্থকরা। তাদের পারফরমেন্সের মধ্যে কোনো দায়িত্বশীলতা বলতে কিছু লক্ষ্যই করা যাচ্ছে না। যদিও এদের উদাসীনতা আজকাল আইপিএলেও দেখা যাচ্ছে। মুস্তাফিজুর নামক খেলোয়াড়টি আইপিএলের মধ্যেই খেলা থেকে চলে গিয়ে চেন্নাই দলটিকে প্রায় ডুবিয়ে দিয়েছে। এছাড়া bangladesh ক্রিকেট বোর্ড এর জন্য অন্যতম দায়ী। বিসিবি প্রেসিডেন্ট পাপন ওই চেয়ারটিকে নিজের পারিবারিক সম্পত্তি মনে করে ফিক্সড হয়ে গিয়েছেন। বারে বারে অকৃতকার্য হয়েও ওই ব্যক্তি কিন্তু পথ ছাড়তে নারাজ।
আর এতেই কিন্তু দলকে নতুন নতুন আইডিয়া দিতে বা নতুনভাবে সংস্করণ করতে কোনো চিন্তা ভাবনা আর এই দলের মধ্যে সহযোগিতা করতে পারছে না। এছাড়া বিসিবি কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই রাখতে পারছে না আজকাল। সাকিব তারা যেখানে কোনো পারফরমেন্স করতেই পারছে না, সেখানে তাদের সরানোর মতো কোনো ডিসিশান নেওয়ার ক্ষমতা এই বোর্ডের কাছেই নেই। বিরাট কোহলি, রোহিত শর্মারা যেখানে পারফরমেন্স করেও অবসর নিয়ে নিচ্ছেন, সেখানে এরা নাকি আরও খেলে যেতে চান। এসব কারণেই কিন্তু bangladesh ক্রিকেট দশ বছর আগেও যে ক্রিকেটটি খেলছিল তার থেকেও জঘন্য হয়ে গিয়েছে এখন। এছাড়াও আরেকটি কথা না বলে পারছি না, bangladesh ক্রিকেট টিমের জন্য একটি বড় অসুবিধা হলো সে দেশের ক্রিকেট ভক্তরা, তারা তাদের নিজের দেশের খেলোয়াড়দেরই সম্মান দিতে পারে না। সাকিবকে ভুয়া বলে সম্বোধন করে। যেই খেলোয়াড়টা একটানা বারো বছর বিশ্বসেরা অলরাউন্ডার হিসাবে খ্যাত ছিলেন, তার তো এটুকু সম্মান ডিজার্ভ করা হয়। খেলোয়াড়দের পাবলিকলি ধাক্কাধাক্কি করা হয়, তাদের মারধর করা হয়, তাদের গাড়িতে ধাক্কাধাক্কি করা হয়, যা তাদের সভ্য ব্যক্তিত্ব নিয়ে যথেষ্ট প্রশ্ন তুলে দেয়। যেসব ভক্তরা নিজের দেশের খেলোয়াড়দেরই সম্মান করতে জানে না, তারা যে প্রতিবেশী দেশকে সম্মান জানাবে না, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, বাংলাদেশের বহু মানুষ আছেন যারা এখনও বাংলাদেশের ক্রিকেটের ভালো চায়, আর তাদের জন্য আমি একজন ভারতীয় হয়ে প্রার্থনা করি, শুভ হোক সে দেশের, শুভ হোক সে দেশের ক্রিকেটের। সবশেষে এটুকু বলতে পারি, বাংলাদেশের পরিকাঠামোগত দিক থেকে সব কিছু আছে, নেই যেটা সেটা হলো ত্যাগ, প্রবল ইচ্ছে শক্তি আর ক্ষুধা। এগুলো যেদিন এই দলটিকে আঘাত করতে পারবে, সেদিন এই দলটি আফগানিস্তানের মতো সেমিফাইনালে যেতে পারবে। এমনই সব সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুকের পেজটিকে লাইক করে দিয়ে ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। ধন্যবাদ।